হবে না, সেসব গল্প এখানে হতে দেবো না। গাড়ি থাক না থাকলেও সাইকেল আছে, মোটর সাইকেল আছে, দুটো পা আছে, ওসব হতে দেবো না আমি।
অধীরবাবু, তৃণমূল প্রার্থীর সঙ্গে এতগুলো গাড়ির কনভয়, আপনি মাত্র তিনটি গাড়িতে ঘুরছেন। একটি
না, ব্যাপার যে আমার যাই গাড়ি আছে, এটা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি দেওয়া গাড়ি। এক রাজ্য একটা তার মধ্যে গাড়ি দেয়, আরেকটা গাড়ি আমি নিজে ব্যবস্থা করে চালাই। তারা সিকিউরিটি ব্যাপারে এটা আমার সঙ্গে দুটো কার চলবে, আমার যে ক্যাভালকেড, আমার যে গাড়ি, তার সঙ্গে সামনে একটা কার থাকবে, পিছনে একটা কার থাকবে, এটা আমার সিকিউরিটি কনসার্নের প্রশ্নে, ঠিক আছে?
হুম হুম
আমি সেইভাবেই চলছি। তার আমি কারোর কাছে কিছু দয়া ভিক্ষা চাইনি, এখানকার রাজ্য সরকারের কাছে কিছু চাইও নি। হঠাৎ এখানকার পুলিশ, লোকাল পুলিশ একটু অ্যাক্টিভেট হয়ে গেছে, কারণ আমি বিভিন্ন বুথে ঘুরছি। আমি বিভিন্ন বুথে ঘোরার জন্যে যেগুলো ছাপ্পা টাপ্পা বা নকলি ভোট দেওয়ার ইচ্ছা টিচ্ছা ছিল, সেখানে কিছুটা বাধা পাচ্ছে, ফলে নানারকমভাবে তাদের কমপ্লেন আসছে। দ্বিতীয় কথা, আমার সঙ্গে মিডিয়ার লোক, অর্থাৎ সংবাদ জগতের লোকরা, সংবাদ মাধ্যমের লোকরা তারা ঘুরছে, সেটা তো আমার কোনো কিছু করার নাই। আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা আমার সঙ্গে ঘুরুন। এখানটা অন্য প্রার্থীদের সঙ্গে আমরা শুনছি 30টা 40টা করে গাড়ি থাকছে, সেখানে হঠাৎ আমার গাড়িটা তো নজর পড়লো কেন আমার জানা নাই, তবে নিশ্চয়ই আমার গাড়িটা অন্য গাড়ি থেকে দাম কম হলেও দেখতে ভালো, তাই হয়তো নজর পড়েছে। আমার তাতে কোনো আপত্তি নাই।
কিন্তু কি সমস্যা, কি বলছে এখন?
অধীরবাবু, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আপনি পান, মানে সেই কারণেই আপনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
এবং আরও বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা তো পারমিশন বরাবরই আছে।
হুম
তো পশ্চিমবঙ্গের
না না, আমি বলছি নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
নির্বাচন কমিশনের
তো হবেই। আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়।
এখান থেকে ঢিল ছোড়া
তার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায়, হ্যাঁ, তার কারণ একটা Adhir Ranjan Chowdhury প্রশাসনের রোষে, মানে Adhir Ranjan Chowdhury দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই।
প্রশাসনের রোষে Adhir Ranjan Chowdhury কেন? প্রশাসনের রোষে।
যখন দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে। তবে এ করে আমাকে ঠেকানো যাবে না, আমি চলতে থাকবোই।
दादा एक बार हिंदी में बोल दीजिए, क्यों रोका गया आपको?
অধীরবাবু, এখান থেকে ঢিল ছুড়লে যেখানে গিয়ে পড়বে সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে, সরু রাস্তা, তৃণমূলের পতাকার মধ্যে দিয়ে না গেলে যাওয়া সম্ভব না।
একথা আমি বললাম, যারা এখানে দায়িত্বে এখানে আমাকে জিজ্ঞাসাবাদ কথাবার্তা বলছিল তাদেরকে বলেছি, আপনারা গিয়ে দেখুন তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে তারপরে আপনাদের যেতে হবে।
হ্যাঁ,
এখানকার সব ভোটারকে এখানে যেতে হচ্ছে তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে।
কেন কেন?
কেন? তার একটা কারণ, এখানে মানুষের কাছে ওরা ভয় ভীতি প্রদর্শন করে ভোটটা করতে চাইছে, তাই জায়গাটা ঘিরে রেখেছে। যাওয়ার সময় বলছে এই সিধা হয়ে ভোট দাও আমাদেরকে। আমাদের একটা কর্মীকে একটু দূরে কেউ আক্রমণ করে মারধর করেছে, সে আমাদের পার্টির একটা সমর্থক বলে চেষ্টা করছে। তারা ভয় ভীতির বাতাবরণ তৈরি করতে সকাল থেকেই চেষ্টা করছে। তারা চেষ্টা করছে, আমরা তাদের চেষ্টাকে ব্যর্থ করছি। কারণ মানুষকে কথা দিয়েছি যে নির্বাচন হবে, সে নির্বাচনে কোনো বুথ ক্যাপচারিং হবে না, কোনো বুথ দখল হবে না, সে কথা আমাদের রাখতে হবে। তার জন্যে যেখানে যা বলার আমরা বলতেই থাকছি, আমরা সদা সতর্ক থাকছি এবং ওরা এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে। যত ব্যর্থ হচ্ছে তত হতাশায় তাদের বহিঃপ্রকাশ করছে ক্রোধের। হতাশা থেকে ক্রোধের বহিঃপ্রকাশ হয়। তারা এটা বুঝতে পারছে না যে মিডিয়ার জগতের যারা, সংবাদ মাধ্যমে যারা লোক এসেছে, তারা তাদের দায়িত্বে এসেছে, তাদেরকে আমি ডাকিনি। তা সংবাদ মাধ্যমে যারা এখানে ব্যক্তিরা আছেন তারা আমার পার্টির কেউ নয়, আমার পার্টিকে সাহায্য করার জন্য তারা এখানে নেই, তারা তাদের সংবাদ করার জন্য এখানে এসেছেন। তারা কেউ দিল্লি থেকে, কেউ পশ্চিমবঙ্গ থেকে, সেখানে আমার কিছু করার নেই। কিন্তু তখন থেকে আমাকে বারবার করে প্রশাসন বলছে আপনি আপনার ক্যাভার এতে কার কেটে গাড়ি কমান। আমি কি করে করাবো? সংবাদ মাধ্যমের মানুষ আপনারা, আপনার নির্বাচন কমিশনের পারমিশন নিয়ে আপনারা এসেছেন, আপনাদের সঙ্গে কখনো কোনো খারাপ ব্যবহার করছে, সেটা এখানকার তৃণমূলের নেতাদের নির্দেশে এখানকার পুলিশ এই কাজটা করছে। কাউকে না পেয়ে এখন ভাবছে যে অধীর চৌধুরীকে ডিস্টার্ব করে একটু তার একটা গাড়ি কমায়। আমার গাড়ি কমাবে কি বাড়াবে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা কেন্দ্রের নিরাপত্তা বিভাগের দায়িত্বের মধ্যে।
কিন্তু আপনার গাড়ি কমালে তৃণমূলের।